PCC অর্থাৎ Police Clearance Certificate যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে গত সপ্তাহে, সেই Police Clearance Certificate অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় নিয়মের পরিবর্তন হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশনের প্রসেসও বেশ কিছু জায়গায় পরিবর্তন হয়েছে। আজকে আমরা কোন কোন জায়গায় পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তিত জায়গাগুলো কিভাবে আপনি অনলাইনে ফিল আপ করবেন, ফর্মটা সাবমিট করবেন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।
এখানে দেখুন, আমরা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের যে পোর্টাল সেটা ওপেন করেছি, pcc.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। অ্যাপ্লিকেশন করার জন্য এখানে অ্যাপ্লাই ফর পিসিসিতে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড এখানে ওপেন হবে, দেখতে পাবেন। যেহেতু আমরা আগেই অ্যাপ্লাই করেছি একটা, তার জন্য এখানে 1 নাম্বার শো করছে এবং সেই সার্টিফিকেট ইস্যুও হয়ে গেছে, যার জন্য ইস্যুর ঘরেও 1 এখানে শো করছে। তো আপনার ক্ষেত্রে এগুলো সমস্ত জায়গাতেই দেখবেন 0 শো হবে, সমস্ত জায়গাতেই 0 শো হবে। এবার আপনাকে নিউ অ্যাপ্লাই করতে হবে। নিউ অ্যাপ্লিকেশনের জন্য এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর এখানে আপনার আধার নাম্বার টাইপ করবেন, যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে, এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার সেই আধারের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। টার্মস অ্যান্ড কন্ডিশনের ঘরে এগ্রি করবেন। আধার নাম্বার ভেরিফাই হয়ে গেলে আধার কার্ডে যেমন ছবি রয়েছে সেই ছবি এখানে চলে আসবে। আপনার নাম যা রয়েছে, আপনার ন্যাশনালিটি বলুন বা ডেট অফ বার্থ, সমস্ত কিছু আধার কার্ড থেকেই যেমন রয়েছে সেই অনুযায়ী এখানে চলে আসবে। এবার আপনাকে যে জায়গাগুলো ফাঁকা থাকবে সেগুলো ফিল আপ করতে হবে। তার মধ্যে আপনার ফাদার্স নেম যদি ফাঁকা থাকে এখানে ফাদার্স নেম লিখে দেবেন। স্পাউস নেম থাকলে আপনি এখানে লিখে দিতে পারেন। তারপরে ইমেল আইডি আপনি অবশ্যই এখানে দিয়ে দেবেন। আপনার পাসপোর্ট যদি থাকে তো পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দিতে পারেন, আর যদি পাসপোর্ট না থাকে তাহলে ছেড়ে দেবেন। এর পরের পেজে আপনার এখানে অ্যাড্রেস আধার কার্ডে যেমন রয়েছে সেই অনুযায়ী এখানে ফিল আপ হয়ে চলে আসবে। এবার এখানে যেটা বলা হচ্ছে কত তারিখ থেকে এই ঠিকানায় আপনি বসবাস করছেন, মিনিমাম 6 মাস আপনাকে বসবাস করতে হবে সেই ঠিকানায়। এখানে প্রথমত মান্থটা সিলেক্ট করবেন। তো মান্থটা সিলেক্ট করার পর ইয়ারটা সিলেক্ট করবেন। আগে এখানে দেখবেন সালটা সমস্ত সালই ছিল, এখন 19 সাল পর্যন্ত রয়েছে। আপনি 19 সাল পর্যন্তই দিতে পারবেন, তার বেশি এখানে দিতে পারবেন না। তো যদি 19 সাল পর্যন্ত হয়ে থাকে তো 19 সাল এখানে লিখে দেবেন। তো এখানে লাস্ট 19 সাল পর্যন্তই আপনি সিলেক্ট করতে পারবেন, সেটাই সিলেক্ট করবেন এবং বর্তমান যে মাসে অ্যাপ্লাই করছেন যে সালে সেটা এখানে শো হবে।
এরপরে দেখুন আপনাকে পুলিশ ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। তো পুলিশ ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে পুলিশ ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমাদের ক্ষেত্রে যেহেতু বর্ধমান পুলিশ স্টেশন, তো বর্ধমান পুলিশ ডিস্ট্রিক্ট আমরা সিলেক্ট করব, পূর্ব বর্ধমান। তারপরে এখানে পার্সোনাল যে থানা সেটা আপনার পুলিশ স্টেশন এখানে চলে আসবে। এখানে দেখুন আমাদের কাটোয়া, তো কাটোয়া থানা চলে এসেছে। এইভাবে আপনাকে প্রথমে পুলিশ ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে থানাটা সিলেক্ট করতে পারবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আগের অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তো এখানে সেম অ্যাড্রেস করে দেবেন। এখানে ক্লিক করলেই অটোমেটিক এগুলো ফিল আপ হয়ে যাবে। তারপরে এখানে ল্যান্ডমার্কের জায়গায় নিয়ারেস্ট কোনো কিছু থাকলে সেটা আপনি ল্যান্ডমার্কের জায়গায় দিয়ে দিতে পারেন। এবার দেখুন পিসিসি যে আপনি অ্যাপ্লাই করছেন, তো কী কারণে অ্যাপ্লাই করছেন, কোন কাজে ব্যবহার করার জন্য। তো এখানে দেখুন বিভিন্ন রকম অপশান রয়েছে। আপনি বিদেশ যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, তার জন্য পিসিসি প্রয়োজন হতে পারে। আপনি বিভিন্ন জব করছেন তার জন্য হতে পারে, বা আপনার এডুকেশন পারপাস হতে পারে, বা আপনার রেন্টালের ক্ষেত্রে হতে পারে, বা আদার্সের ক্ষেত্রেও হতে পারে। তো যদি আপনাদের অনলাইন সেন্টার হয় তো আদার্স সিলেক্ট করবেন এবং এখানে পারপাসটা আপনাকে লিখে দিতে হবে, আদার কী পারপাসে আপনি ইউজ করছেন। তো সিএসসি সেন্টার হলে এখানে সিএসসি সেন্টারের কথা লিখে দেবেন বা কমন সার্ভিস সেন্টার লিখবেন। তারপরে আপনি এখানে যে অপশানটা রয়েছে যে ক্রাইম রেকর্ড ভেরিফাই করার জন্য আপনি এটাকে অ্যাপ্লাই করছেন, এটাকে ক্লিক করবেন। এখানে দেখুন কয়েকটা জায়গা পরিবর্তন হয়েছে। এখন বর্তমানে ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে অ্যাপ্লিকেশন করার সময়। তো ডকুমেন্ট টাইপ এখান থেকে প্রথমে সিলেক্ট করবেন, আধার দিলে আধার সিলেক্ট করবেন। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার আধার কার্ডটা এখানে সিলেক্ট করে দেবেন, যেটা পিডিএফ ফরম্যাটে 200 কেবির মধ্যে হতে হবে। তারপরে এখানে প্লাসের সিম্বলে ক্লিক করলে আপনার আধার কার্ড এখানে শো করবে, যেটা আপনি আপলোড করলেন। আপনি চাইলে একের অধিক ফাইলও এখানে আপলোড করতে পারেন। পরবর্তীতে যদি ভাবেন ভোটার আইডি কার্ডও এখানে আপলোড করবেন, তো ভোটার আইডি কার্ড এখানে সিলেক্ট করে ভোটার আইডি কার্ডের ফাইলটা এখানে 200 কেবির মধ্যে পিডিএফ ফাইলটা আপলোড করে এখানে প্লাসে ক্লিক করবেন, তাহলে দুটো ডকুমেন্টই এখানে আপলোড হয়ে যাবে। এরপরে দেখুন আরও কিছু জায়গায় পরিবর্তন হয়েছে। তো এখানে দেখুন, তো এখানে রেফারেন্সের দুজন ব্যক্তির কথা বলা হয়েছে, যারা আপনাকে চেনে জানে, আপনার পাড়ায় হতে পারে বা আপনার গ্রামের কেউ হতে পারে, যারা আপনাকে চেনে জানে সেরকম কোনো ব্যক্তির এখানে নাম দিতে হবে, তার অ্যাড্রেস দিতে হবে এবং তার মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। এইরকমভাবে দুজন ব্যক্তির আপনাকে রেফারেন্স এখানে দিতে হবে। দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রেও তার নাম, তার মোবাইল নাম্বার এবং তার অ্যাড্রেস এখানে ফিল আপ করে তারপরে এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর আপনাকে পেমেন্টের পেজে নিয়ে যাওয়া হবে। পেমেন্ট আপনার কমপ্লিট হয়ে গেলেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে।
দু একদিন ওয়েট করার পর আপনি দেখবেন আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে গেলে আপনার তখন যে অ্যাপ্লিকেশানটা করেছেন পিসিসির জন্য, সেই সার্টিফিকেটটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। বা আপনাকে দেখবেন এখন বর্তমানে মোবাইলে মেসেজের মাধ্যমেও অ্যালার্ট করা হবে যে আপনার PCC Certificate ভেরিফাই হয়ে গেছে বা অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, এখানে দেখবেন সার্টিফিকেটের জায়গায় 1 চলে আসবে বা আপনি যতগুলো আবেদন করেছেন সেই সংখ্যাটা এখানে চলে আসবে। এবার আপনি মোর ইনফরমেশনে ক্লিক করে সেই সার্টিফিকেট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। যদি কোনো জায়গায় প্রবলেম হয়, আগেও দুটো ভিডিও আপনাদেরকে দেওয়া আছে যে PCC Certificate কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করতে হয়, চাইলে সেই ভিডিও দুটোও আপনি দেখে নিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে দেখে নিয়ে সমস্ত ব্যাপারটা আরও বিস্তারিত বুঝে নিতে পারেন।